নমস্কার, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো, আর তোমরা অনেকেই গেস করে ফেলেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। আজকে হচ্ছে দাদাভাইয়ের দোকানের Grand Opening, মানে আজকে দোকানের উদ্বোধন হবে, শুভ সূচনা হবে আর কি। মানে আজকে দোকানটা খোলা হচ্ছে ফিতে কেটে। তো দোকানটা কিসের কি বৃত্তান্ত তোমরা তো ভিডিওর মাধ্যমেই দেখতে পারবে। আর দোকানের নাম হচ্ছে Mio amore। তো সবারই প্রিয় আর কি একটা দোকান, সবাই যেতে ভালোবাসে, আর আমরাও ভীষণ ভালোবাসি Mio amore যেতে। প্রায় যাই, বোলপুর গেলেই যাই। আমাদের এখানে কোথাও তো শপ নেই, তো আমাদের বাড়িতেই আমাদের দাদা ভাই খুলে ফেললো নতুন দোকান। তো ভীষণ খুশি, ভীষণ এক্সাইটেড লাগছে, খুব ভালো লাগছে, একটা ভালো ব্রাঞ্চ আর কি Mio amore। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, ওই সকাল সাড়ে নটা নাগাদ বেরোলাম তোমাদের দাদাভাই গাড়ি করে, আমি আর তোমাদের দাদাভাই আর মাম্মা। আর বুনুকেও যেতে বলেছিল, কিন্তু বুনু আসতে পারেনি, তার কারণ ওর প্রজেক্ট জমা ছিল। তো চলো তারাপীঠ চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই রামপুরহাট পৌঁছে যাব। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি দাদাভাইয়ের দোকানে গিয়ে কি কি হচ্ছে না হচ্ছে সবটাই, আর দোকানটা কেমন সাজিয়েছে সব তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
ও তাকাবে না।
আর এদিকে দাদা ভাই আর তোমাদের দাদা ভাই মিলে একটু ফটো তুলে নিল, আমরাও ফটো তুলেছি। ফটোগুলো সব দাদা ভাইয়ের ফোনে রয়েছে, কিন্তু দাদা ভাই এখন এত ব্যস্ত ফটোগুলো নেওয়াই হয়নি আর কি। আর আমরা তো ভীষণ খুশি দাদাভাই দোকান করেছে বলে আর কি। তোমাদের দাদাভাইও খুবই খুশি, মানে একটা সুন্দর জিনিস করলে সবাই খুশি হবে, তাই না? কিন্তু অনেক মানুষ আছে আমরা ভালো কিছু করলে খুবই হিংসা করে, আমাদেরকে প্রচুর হিংসা করে, কিন্তু আমরা সেটা করি না। আমরা আমি তোমাদের দাদা ভাই কেউ কিছু করলে আমরা ভীষণ খুশি হই। দাদা ভাইয়ের নতুন দোকান ভীষণভাবে চলুক আর কি, এটাই আমরা চাই। এখন আমরা দোকান থেকে বেরিয়ে পড়েছি, একটা টুকটুক করেছে, গাড়ির কাছে যাব, গাড়ি পার্ক করা রয়েছে, মা বাবাকে নিয়ে বাড়ি চলে যাব। আর তারপরে চলে এসেছি একটা শপিং মলে, আর কেনাকাটা করলাম আর কি, কিছু বাবা জামা কাপড় নিল। তো তারপরে এদিকে দেখো নাতি আর ঠাকুমার ভালোবাসা আর কি, বাবু তো ঠাকুমা বলে না, ও ঠাই বলে আর কি। তো দুজনে কি সুন্দর গল্প করছে, সেটাই আমি বাইরে থেকে ক্যামেরা করছিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই বিল করলো, বাবা জামা প্যান্ট নিল, মাম্মাম খেলা নিল, মাম্মামের জামা প্যান্ট নিয়ে আমরা শপিং মল থেকে বেরিয়ে গেলাম। বাবা বললো তো কখনো আমি শপিং মল সেরকমভাবে যাইনি, তোরা কীভাবে শপিং করিস? তো আজকে বাবাকে নিয়ে ওই জন্য তোমাদের দাদাভাই শপিং মলে ঢুকেছিল। আর তোমাদের দাদাভাই মা বাবাকে খুবই ভালোবাসি, খুবই সম্মান করে, কারণ মা বাবা হচ্ছে সব। মা বাবার কথাটাই আর কি শ্রেষ্ঠ কথা, কারণ মা বাবা যেটা বলবে ছেলে মেয়ের জন্য সেটাই ভালো হবে।
তো আমরা একটু আগে এই বাড়ি আসলাম, তোমাদের দাদাভাই নিয়ে এলো, মা বাবা সবাই মিলে এই বাড়িতে আসলাম। আমাদের কথা ছিল আর কি এই বাড়িতে আসবার, আর তোমাদের দাদাভাই আমাদেরকে রেখে ব্যাংকে যাওয়ার আর কি। আর এসে আমি সব বিছানার চাদর পরিষ্কার করে নিয়েছি। তারপর এখন ড্রেস চেঞ্জ করে নিয়ে ওকে একটু খাইয়ে দিলাম, কারণ ও সকাল থেকে কিছু খায়নি, আমিও খাইনি, না খেয়েছিলাম। তো এসে আর কি মা এখন রান্না করছে, আর দিদিভাই আসেন, দিদিভাই নতুন দোকানেই আসে। আজকে যেহেতু নতুন দোকান বলে কথা বলো, নিজের একটা আনন্দই লাগবে তাই না? তো আমরা সবাই ভীষণ খুশি। আর ফার্স্টে আমাদের রামপুরহাটের মানে মাননীয় আশিস বন্দ্যোপাধ্যায় এসে আমাদের দাদাভাইয়ের নতুন দোকানে ফিতে কেটে দিয়ে গেল, আমাদেরকে আশীর্বাদ করলো, আমরা ওনাকে সম্বোধনা জানালাম আর কি। তো ভীষণ ভালো লাগলো। এখন দাদাভাইয়ের দোকান র্যান্ডম চলছে আর কি। তোমরা আশীর্বাদ করো যেন অনেক অনেক ভালো সেল হয় নতুন দোকানে আর কি। আর তোমাদেরও যাদের আশেপাশে বাড়ি তারাও অবশ্য আসতে পারো। তো চলো আমরা এখন আমি এখন ড্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়া করি, আর তারপরে তোমাদের সাথে আবার পরে দেখা হবে। মা এখন দিয়েছে দই, ভাত খাওয়া হলো এই মাত্র। মা করেছিল ডাল, আলু ভাজা আর ডিমের ঝোল, কারণ এই মাত্র এসে রান্না করলো। আর এটা মামামের জন্য আমুলের দই, ও প্যাকেট দই ছাড়া খাওয়ায় না ওর বাবা, সেই জন্য। আর আমি নর্মালি খাচ্ছি। আর মায়েদের ভালোবাসা তো কখনো কম হয় না, এটা আমার শাশুড়ি মা, বৌমা বলে আমার মায়ের এই বাড়ির মায়ের কাছে মনে হয় না, মানে মেয়ের মতো, ছেলে নাতিকে এনে দিয়েছে তাই বৌমাকেও খেতে হবে। আর আমাকে যখন থেকে এসেছি কিছু খাও কিছু খাও, মানে একটুও কম ভালোবাসে না। আমার এই বাড়িতে থাকলে আমি বুঝতে পারি না যে আমার মায়ের কাছে থাকলেও যেমনটা হয় এই বাড়িতে থাকলেও, মানে মা খুব ভালোবাসে, খুবই ভালোবাসে, মানে নিজেদের মেয়ের মতোই করে আর কি। মেয়ে নেই তো তার জন্য বৌমাদেরকে ভালোবাসে আর কি। তো হ্যাঁ, মামা ভাত খেয়েছে, খেয়ে এখন ওই দাদার দোকানে গিয়েছিল মানে চুরি করতে, দোকানে চোর ঢুকেছিল আমাদের, তো চকলেট চুরি করে নিয়ে এসছে। চুরি না মানে দোকানে কি খাবো খাবো খুঁজছিল আর কি, তো চকলেটগুলো বার করে করে নিয়ে এসে উল্টো পাল্টাগুলো খেতে দিই না, কিন্তু এই বাড়ি এলে মাঝে সাঝে একটা দুটো তো খেয়েই ফেলে। তো আমরা এখন দইটা খাই, খেয়ে মাম্মাকেও একটু ঘুম পাড়াবো, আমিও একটু ঘুমাবো, মানে একটু শোবো। তারপরে বিকেলে আবার কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব। আর চলো মিও আমোরের থেকে কেক এনেছে মাম্মা, মোর জেঠুর দোকান থেকে একটা কিনে। আর আজকে যেহেতু বেচা কেনাতে গন্ডগোল হয়ে যাবে, ওই জন্য আমরা পেমেন্ট করে কেকটা নিয়ে এসেছি। আর দাদাভাই দুটো টিফিন দুটো টিফিন দিয়েছে, তো বাড়ির সবাই মিলে খাওয়াবে, মা বাবা সবাই মিলে। তো টিফিনের মধ্যে মিও আমোরে থেকে মানে কোম্পানি থেকেই টিফিনগুলো দিয়েছে, তো কী কী দিয়েছে চলো দেখাই। শুভ নববর্ষ মিও আমোরে। তো এখানে রয়েছে এই যে একটা, এটা মনে হয় হটডগ, এটা হচ্ছে চিকেন ইন্টারনেট, একটা কেক রয়েছে, লাড্ডু রয়েছে, আর এখানে একটা কিছু একটা রয়েছে আমি জানি না এতগুলো নাম, এখানে একটা প্যাটিসের মতো রয়েছে। তো এরকম দুটো বক্স। আর মাম্মামের কেকটা ফ্রিজে রাখলাম কারণ গলে যাচ্ছিল, যে ভরে দিলাম কারণ গলে যাচ্ছিল সেই জন্য। তো কেকটা থাক, মামা অত খেতে ভালোবাসে না, এবার দুষ্টুমি। আমি খুলে দিচ্ছি বাবা, আমি দই খুলে দিচ্ছি। <laughs> কি বুদ্ধি।
দেখো দই খুলছে, দেখো এটাকে ফুটো করলো বসে বসে। আর এই বাড়িটা এক্ষুনি কিনে নিয়ে এলো ওর বাবার সাথে কসমো বাজার থেকে। এই দেখো এইরকম এই ছিঁড়ির বাড়ি দু হাজার টাকার দাম, উনিশশো নিরানব্বই টাকা না কত দাম নিয়েছে। যা সরি মাম্মা, সরি, ঠিক করে দিচ্ছি। তো কি বাড়ি জানি না, এই সেই জেদ কিনবেই তো ওর বাবা তো ছেলে যা বলবে তাই তো করবেই, তো কিনে দিল এখন। তো চলো আর বক বক করছি না, একটু পরে আবার কথা বলবো। আয় ক্রো আয়, মাম্মাম ডাকছে,
মনে হয় ওদের মায়ের কাছে যাবে।
ওই জন্যই মনে হয় কান্নাকাটি করছে। চলো মাম্মা, আমার গরম লাগছে, চলো।
Veg non veg patties.
এখন সারাদিন সবার সঙ্গে সবার আনন্দে Mio amore।
তাই অতিথি এলে Mio amore, ব্রেকফাস্টে Mio amore।
তো এখন রাত্রির ওই সাড়ে এগারোটা এগারোটার মতো বাজে আর কি। তো আমি দোকানে গিয়েছিলাম, তোমাদের দাদাভাই বারবার বললো যে চলো বসে আছো বাড়িতে একবার ঘুরে আসি। বাবা আর কি যাবে বলছিল, তো বাবাকে নিয়েই যাওয়া হয়েছিল। তো কেমন লাগলো আজকের ভিডিও জানিও কমেন্ট করে। আর দোকান কিন্তু খুব সুন্দরভাবে চলেছে, ভালো থেকো।